প্রিয় বন্ধুরা, চলে এসেছি মধুমঞ্জুরি ফুল নিয়ে একটু আলোচনা করার জন্য এবং এই ফুলের ঔষধি গুণাবলী নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, এই ফুলের বৈজ্ঞানিক নাম ক্লেরোডেন্ড্রাম ইন্ডিকুম। এটি ঔষধি গুণাবলী সম্পন্ন ফুল গাছ, যা আমাদের উপমহাদেশের বিশেষ করে বাংলাদেশ, ভারত ও নেপালে প্রচুর দেখা যায়। এটি স্থানীয়ভাবে বিভিন্ন নামে পরিচিত, যেমন বাংলায় মধুমঞ্জুরি, কখনো কখনো ভানবুলি, আবার হিন্দিতে ভরমন্দা বা ভরমন্দি বলা হয়ে থাকে। বন্ধুরা, এই ফুলের বিবরণ নিয়ে একটু আলোচনা করি। সাধারণত এই ফুলটি সাদা রঙের, লালচে, ঝকঝকে হালকা গোলাপি হয়ে থাকে। ফুলগুলো লম্বা ও সরু টিউব আকৃতির হয় এবং একত্রে থোকা থোকা অবস্থায় ফোটে। এই ফুলের মিষ্টি গন্ধ আছে, যা মৌমাছি ও প্রজাপতিকে খুব আকৃষ্ট করে থাকে। সাধারণত বর্ষা বা শরৎকালে এই ফুল বেশি ফুটে থাকে। এটি একটি মাঝারি আকৃতির গ্লোম জাতীয় গাছ, সাধারণত চার থেকে ছয় ফুট পর্যন্ত হয়ে থাকে। এই গাছের পাতা বড়, সবুজ ও সামান্য লোমশ ধরনের হয়ে থাকে। প্রিয় বন্ধুগণ, এই ফুল গাছটি শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি ঔষধি গুণে ভরপুর। এটি আয়ুর্বেদ, ইউনানি ও লোক চিকিৎসার বহু বছর ধরে ব্যবহার হয়ে আসছে। আমরা এই ঔষধি গুণাবলী নিয়ে আজকে পুরা বিস্তারিত আলোচনা করব। এই মধুমঞ্জুরির মূল এবং পাতা ফুসফুসের কফ পরিষ্কার করতে সাহায্য করে। হাঁপানি এবং কাশি উপশমে এটি বেশ কার্যকর। মূল শুকিয়ে গুঁড়ো করে খেলে শ্বাসনালীর প্রদাহ অনেকভাবে কমিয়ে আসে। জ্বর ও সংক্রমণে বেশ উপকারী। পাতার রস জ্বর কমাতে অনেক সহায়ক। ভাইরাসজনিত আক্রমণেও এটি ব্যবহার করা হয়ে থাকে। অ্যাজমার জন্য এই ফুলটি বেশ উপকারী। হাঁপানি ও সাইনাসেস মধুমঞ্জুরির ছাল ও মূল ব্যবহার করে হয়ে থাকে। শুষ্ক কাশি বা ঘন কফে কার্যকরী একটি প্রাকৃতিক উপাদান। ফুল ও পাতার রস বেটে বাত বা বাতজনিত ব্যথায় মালিশ করলে ব্যথা ও ফোলাভাব কমে যায়। গরম পানিতে ফুটিয়ে পাতা বা ছাল স্নানের জন্য ব্যবহার করলে স্নায়ুর ব্যথা উপশম হয়। হজম শক্তি বৃদ্ধি ও গ্যাস্ট্রিক উপশমে এই গাছের পাতা বেশ উপকারী। পাতা সিদ্ধ করে বা রস খেলে হজমে সহায়তা করে। পেটের গ্যাস, অম্ল ও পেট ব্যথায় বেশ উপকারী হয়ে থাকে। এটি বায়ুনাশক ও অ্যান্টিপ্যারাসাইটিক হিসেবে ব্যবহার করা হয়। পেটের কৃমিনাশক হিসেবে ব্যবহার হয়। দেহের ভিতরের টক্সিন বের করতে বেশ সহায়ক। এটি চর্মরোগের জন্য বিশেষ উপকারী। পাতার রস ব্রণ, ফুসকুড়ি ও চুলকানিতে বেশ উপকারী।
ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকজনিত সমস্যা কমাতে বেশ সাহায্য করে থাকে। প্রিয় বন্ধুরা, যে কোনো প্রাকৃতিক উপাদান ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। গর্ভবতী নারী ও শিশুরা চিকিৎসকের অনুমতি ছাড়া ব্যবহার করবেন না। অতিরিক্ত সেবনে কিছু ক্ষেত্রে বমি বা ডায়রিয়া হতে পারে। প্রিয় বন্ধুরা, তবে যে কোনো ভেষজ চিকিৎসা শুরু করার আগে উপযুক্ত পরিমাণ ও প্রয়োগ পদ্ধতি জানা এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। সঠিকভাবে ব্যবহার করলে মধুমঞ্জুরি হতে পারে একটি নিরাপদ, প্রাকৃতিক ও স্বাস্থ্যকর চিকিৎসার অংশ।